আরিফিন শুভ অভিনীত নীলচক্র সিনেমা প্রসঙ্গে ফেসবুক পোস্ট দিলেন ঢালিউড মেগাস্টার শাকিব খান। সিনেমার টিমের জন্য শুভকামনা জানিয়েছেন অভিনেতা। রোববার ৮ই জুন রাতে ভেরিফাইড ফেসবুক পেজে শাকিব নীলচক্র সিনেমার একটি পোস্টার শেয়ার করেন। ক্যাপশনে লেখেন, নীলচক্র টিমের জন্য শুভকামনা। এ পোস্টের পরপরই সাকিবিয়ান ও নেটিজেনরা মন্তব্য করতে শুরু করেন। শাকিবকে উদ্দেশ্য করে একজন লেখেন, অহংকার নেই আপনার মনে, এর জন্য এই আপনাকে ভালো লাগে। শাকিবের আরেক ভক্ত লেখেন, শুভকামনা রইল এবং নীলচক্র দেখব। পবিত্র ঈদুল আজহায় ১৭০টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে সর্বমোট ছয়টি সিনেমা। এগুলো হলো তাণ্ডব, নীলচক্র, ইনসাফ, টগর, এশা মার্ডার এবং উৎসব। শাকিব অভিনীত তাণ্ডব সিনেমা নির্মিত হয়েছে একটি টেলিভিশন চ্যানেলকে হামলার কেন্দ্র করে। রাজনৈতিক থ্রিলার মুভি এ সিনেমায় শাকিবের সাথে অভিনয় করেছেন সাবিলা নূর। আর দীর্ঘ ৯ বছর পর মেগাস্টারের সঙ্গে দেখা যাবে দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানকে। অন্যদিকে শহর জুড়ে অন্ধকার, আতঙ্ক আর রহস্য ভরা গল্প নিয়ে দর্শকদের মাঝে হাজির হয়েছে সাসপেন্স থ্রিলার সিনেমা নীলচক্র। এ সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছে আরিফিন শুভ। অভিনেতার বিপরীতে রয়েছে অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী।